দেখো, আমরা কত নম্বর করবো? 11 নম্বর। 11 নম্বর অঙ্কটা সবাই একটু লক্ষ্য দাও। 11 নম্বর যে অঙ্কটা আছে আমাদের, 11 নম্বর অঙ্কটা কি বলছে? বলছে sec A plus tan A by হচ্ছে cosec A plus কি আছে? Cot A equal কি আছে? Cosec A minus cot A, নিচে আছে sec A minus tan A। আমাদের অঙ্কটা দেখো, এই পাশে বাম পাশে যা আছে ডান পাশে তার কি আছে? বিপরীত মানগুলো আছে, তাই না? আবার লবেরটা হরে আছে, হরেরটা কি আছে? লবে আছে। যদি এই ধরনের অঙ্ক দেখেন, এই ভালো করে কথা শোনো, যদি এই ধরনের অঙ্ক দেখেন তাহলে কি করবেন তোমরা? এই যে যে অঙ্কটা আছে আগে এই অঙ্কটা তুলবো, তার এই বিপরীত মানগুলো লব ও হরে গুণ করে দেবো। এদের বিপরীত মানগুলো কি করবো? লব ও হরে কি করে দেবো? গুণ করে দেবো। তাই আগে অঙ্কটা তুলি, সবাই দেখো। দেখো, আমাদের উপরের অংশটাকে বলা লব, নিচেরটাকে বলা কি? হর। আমাদের এই লব এবং হর আছে, আমাদের প্রমাণে কি চাইছে? প্রমাণে চাইছে cosec A minus cot A আর নিচে গেছে sec A minus tan A। একটা আরেকটা কি আছে? বিপরীত, তাই না? যদি এই ধরনের অঙ্ক দেখেন কখনো, তবে আমাদের কি করবেন? এই যে লব এবং হরের যে বিপরীত মানগুলো আছে, এগুলো লব এবং হরে কি দুই জায়গায় কি করে দেবো? গুণ করে, দুই জায়গায় কি দেবো? গুণ করে দেবো। তাহলে আমাদের অঙ্কটা এই যে এভাবে হবে। প্রথমে কি আছে আমাদের? Sec A plus tan A, আর নিচে হচ্ছে cosec A plus cot A। এই যে এই আছে। এরপর আমরা কি করব? এই যে এর বিপরীত মানটা উপরে দেব, নিচেও গুণ করবো। তাহলে এর বিপরীত মানটা কি? মাইনাস। তাহলে sec A minus tan A, আর নিচে হবে sec A minus tan A, মানে লব এবং হরকে উভয়টা গুণ করে দেবো। কারণ আবার যদি আমরা এটাকে বাদ দিই তাহলে আবার আগেরটা চলে আসবে। এটা করলাম, তো আবার এটারও বিপরীত মানটা নেবো। তাহলে cosec A plus cot A বিপরীত মান কি? Cosec A minus cot A। এখানে কি হবে? Cosec A minus cot A। তো দেখো, আমরা যখন এই ধরনের অঙ্ক করব, তা আমরা কি করব? Sec A plus tan এর বিপরীত মানটা, এর বিপরীত মান কি? মাঝখানে কি হবে? মাইনাস হবে। কি হবে? মাইনাস। তাহলে মাইনাসটা কি উপরে দেব, নিচে দেব, মানে লব গুণ করব, হরে গুণ করব। আবার cosec A plus cot এর বিপরীত মানটা কি? লবে গুণ করব, হরে গুণ করব। করছি? এখন দেখো, আমাদের এইটার অংশ দেখো, এটা আর এই অংশটা এই অংশটা একই না? একটা পজিটিভ, একটা কি? নেগেটিভ। একটা পজিটিভ, একটা কি? নেগেটিভ। তাহলে এটাকে যদি আমরা a বিবেচনা করি, তাহলে এটা কি হবে? B। তাহলে এটা a হলে এটা হবে, এটা b হলে এটা b হবে, তাই না? তাহলে a plus b into a minus b, কি সূত্র?
A square minus b square। তাহলে এখানে a বলতে কি হবে? Sec। তাহলে কি হবে? Sec square a minus b বলতে কি হবে? Tan square a। এই যে এই দুটো মিলে কি সূত্র পড়বে, আর বাকি যে অংশটা আছে ওটা বসে যাবে। তাহলে কি হবে এখানে? Cosec a minus cot a। বুঝতে পারছো এই পর্যন্ত? এবার দেখো, এখানে এইটা আর এইটা একটু ভালো ভালো করবেন। প্রথমটা কি শেষটা? এখানে কি আছে? এটা যদি আমরা a বিবেচনা করি, এটা যদি b করি, তাহলে এটা a হলে এটা a, এটা b হলে কি? এটাও b। তাহলে a plus b into a minus b কি সূত্র হবে? A square minus b square। তাহলে আমাদের কি হবে? A বলতে কি আছে এখানে? Cosec। তাহলে কি হবে? Cosec square a minus cot square a দিলাম। আর বাকি কি আছে? এই অংশটা, এই অংশটা উঠে যাবে। তাহলে কি হবে? Sec a minus tan a। এই পর্যন্ত বুঝতে কারো সমস্যা আছে? তাহলে দেখো, এরপর যে লাইনটা আছে, এরপর লাইনটা আমরা লিখবো। এই দেখো, সবাই জানো যে এই অংশটা আসার পর এখন sec square a minus tan square a একটা সূত্র আছে। Sec square a minus tan square a একটা কি আছে? সূত্র তোমাদের শেখানো হয়েছে। Sec square a minus tan square a equal কি হবে? 1। কি হবে? 1। তাহলে 1 ইনটু এটা। আবার নিচে দেখো, cosec square a minus cot square a, এটা কি সূত্র? এটাও সূত্র কি? 1। তাহলে এর নিচের লাইনটা আমাদের যা হবে তা এখানে লেখাটা আমাদের কি হয়েছে, আমি উপরে লিখে দিচ্ছি। তাহলে আমাদের এটা মান কত? 1। তো 1, 1 ইনটু এখানে কি আছে? Cosec a minus cot a। আর এখানে দেখো, এটার মান কি? 1। তাহলে 1 into 1 into sec a minus tan a, বুঝতেছো? অবশ্যই ব্র্যাকেট ক্লোজ করবে। এরপর এই পাশে লিখে দিলাম। তাহলে 1 এর সাথে কোনো কিছু গুণ করলে ওটাই হবে। তাহলে এখানে কি হবে আমাদের? Cosec a minus cot a, আর নিচে কি হবে? এই 1 এর সাথে এটা গুণ করলে তাহলে sec a minus tan a, বুঝতে পারছো? এটি আমাদের কি? রাইট হ্যান্ড সাইড। অতএব left hand side equal right hand side, PROVE। তো সবাই দেখো, তো আমরা কি করব? যদি আমাদের কখনো দেখো, আমাদের প্রশ্নে দেওয়া আছে কি sec a plus tan a, আর নিচে কি আছে cosec a plus cot a, এটা দেওয়া আছে। আর আমাদের প্রমাণে কি আছে দেখো, cosec a minus cot a R sec a minus কি tan a। আমাদের লব এবং হরে যা আছে, প্রমাণে তার উল্টা মানগুলো কি আছে প্রমাণ করতে বলছে। এর বিপরীত মানগুলো আবার কি উল্টে এসেছে, লবেরটা হরে দিচ্ছে, হরেরটা কি? এইভাবে যদি অঙ্ক কখনো দেখেন তাহলে কি করবেন, প্রশ্নে যা আছে তা দেওয়ার পর ওদের বিপরীত মানগুলো, যেমন এখানে sec a plus কি আছে tan a, এর বিপরীত মানটা লব হরে গুণ করবেন, আবার হরে যেই মানটা আছে এর বিপরীত মানটা আবার কি লব হরে কি করে দিবেন, গুণ করে দিবেন, বুঝতে পারছো? দেওয়ার পর আমাদের এইটুকু কি পড়লো? সূত্র পড়লো। এইটুকু কি পড়লো? সূত্র। এটা a, এটা b, এটা a, এটা b, যদি বিবেচনা করি তাহলে a plus b into A minus b। তাহলে কি পড়ে? A square minus b square। A বলতে কি আছে এখানে? Sec। তাহলে sec square a minus b বলতে কি আছে? Tan। তাহলে tan square a, কোণ হিসাবে a ব্যবহার হচ্ছে, ঠিক আছে? এবার দেখো কি আছে? Cosec a minus cot a, এই অংশটা এখানে বসে যাবে, কারণ এই অংশ সূত্র পড়ার পর বাকি অংশ গুণ অবস্থা থাকবে। নিচে দেখো এই অংশ আর এইটা একই না? এটা পজিটিভ, এটা কি আছে? নেগেটিভ। তাহলে একটা এটার বিপরীত আছে, তাহলে এটাকে যদি a ধরি তাহলে এটা কি ধরবো? B। তাহলে এটা a হলে এটা a, এটা b হলে কি? এটা b। তাহলে আমাদের কি হবে? A plus b into a minus b, কি সূত্র পড়বে? A square minus b square। তাহলে a square minus b square, a square বলতে এখানে কি আছে? Cosec। তাহলে কি হবে? Cosec square a, তারপর মাইনাস b বলতে কি আছে? Cot। তাহলে কি হবে? Cot square a। তাহলে এই অংশ এই অংশ আমাদের ব্যবহার হয়েছে, তাহলে বাকি কোন অংশটা থাকলো? Sec a minus tan a, এটা বসে গেল, বুঝতে পারছো? তারপর আমরা এইটুকু অংশ সূত্র জানি যে sec square a minus tan square কি সূত্র? 1 দিছি। তারপর হচ্ছে cosec square a minus cot square a, এটার মান কি? 1। আর বাকি অংশগুলো বসে আছে, ঠিক আছে? 1 এর সাথে যা গুণ করো তাই। তাহলে আমাদের এটাই হচ্ছে কি প্রমাণ। এটা বুঝতে পারছো? তো এই অংশটা তুলে নাও।